হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি নোনতা শাক বা নুনিয়া শাক ভর্তা করব। নোনতা শাক বা নুনিয়া শাক গ্রীষ্মকালে গ্রামে হরহামেশাই পাওয়া যায়। এই নোনতা শাকে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ওমেগা-3 আর পটাশিয়াম। এই শাক খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। এছাড়া এটা মস্তিষ্কের বুদ্ধি বাড়াতে সহায়তা করে। এই শাকে প্রায় 93% পানি থাকে, তাই ভর্তা করার জন্য শাকের ভিতরে আমি দুইটা আলু দিয়েছি। আরও দিয়েছি 3-4টা পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, 6-7টা কাঁচামরিচ, হাফ চা চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে ভাজি করছি। এই নোনতা শাক শুধু ভর্তা করে খাওয়া হয় না, অনেকে আছে যারা ভাজি অথবা ঘাটি করেও খায়। তবে আজকে আমি এগুলো ভর্তা করব, তাই ভালোভাবে ভেজে নিচ্ছি। হাফ কেজি পরিমাণ নোনতা শাক রান্না করার পরে এইটুকু হয়েছে। আলু আর শাকগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ভর্তা করার জন্য একটা পাটাতে বেটে নিব। গ্রামের বাসায় আশেপাশে অথবা সবজি খেতে নোনতা শাক অনায়াসে পাওয়া গেলেও শহরে এগুলো বাজার থেকে কিনে আনতে হয়। যারা ভর্তা খেতে পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিও। আপনারা যারা নোনতা শাক খেয়েছেন তাদের কেমন লেগেছে, আর যারা এখনও খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে।